সে এই বাড়ির বউ।
হ্যালো গাইজ, তো আমি Singer bapi। আমার এই ডিসপ্লের মধ্যে
হ্যালো, আমার নাম পুটকি।
ও পুটকি,
আমি যাকে দেখাচ্ছি ইনি আর কেউ নয়, অনেক বড়
পুটকি না বাবু, পূর্তি।
পূর্তি।
ইউটিউবার বা ফেসবুক ক্রিয়েটার, অনেক ফ্যান ফলোয়ার। তো এর নাম হচ্ছে অরবিন্দ মন্ডল। অনেক নোংরা ভিডিও করে, কিন্তু এত নোংরা ভিডিওর মধ্যে এর যে মনটাও এত নোংরা জানতে পারতাম না। আজকে আমরা নিউজে দেখলাম একটা চোদ্দো বছর নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, ব্ল্যাকমেল করে রিলস বানানোর ব্ল্যাকমেল করে ধর্ষণের অভিযোগ তার নামে করেছে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আরে শুধু ফ্যান ফলোয়ার থাকলে হয় না, মানুষের পরিচিতি থাকলে না, নিজের চরিত্রটাকে ঠিক রাখতে হয়। তো যদি দোষী দোষী হয়, সত্যিকারই যদি দোষী হয় তো তার সাজা তো আইন চাই যেটা দেবার সেটা দিবে। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, শুধু ফ্যান ফলোয়ার থাকলেই হয় না, মন মানসিকতা চরিত্রটাকে ঠিক রাখতে হয়। শুধু মেয়েদের সঙ্গে একে পেলাম তাকে পেলাম, এর সঙ্গে ভিডিও করলাম ওর সঙ্গে ভিডিও করলাম করলে হয় না, নিজের মন চরিত্র এটাকেও ঠিক রাখতে হয়। কারণ ফ্যানরাও তোমার একটা ভিডিওর অপেক্ষায় বসে থাকে। আজ তুমি যে কাজটা করেছো এটা যদি সত্যি করে তুমি দোষী হও তো তোমার ফ্যানদের অবস্থা কী হবে একবার ভেবে দেখেছো? তো দোষ করেছো, উপযুক্ত সাজা তুমি পাবে যদি দোষী প্রমাণ হও। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন।